ভাই অলরেডি কিন্তু Binance ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো Binance ওয়ালেটটা কানেক্ট করার জন্য যারা অলরেডি আগে কানেক্ট করেছিলেন তারা কী করবেন, শুধু এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে চুজ করবেন। চুজ করার পরে আপনারা ওই এক্সচেঞ্জে আগের সিস্টেমেই করবেন। তো Binance ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমি যাচ্ছি কীভাবে। তো ডিপোজিট অ্যাড্রেসটা যাচ্ছে, তো ডিপোজিট অ্যাড্রেসটা আমি কপি করে নিয়েছি। তো আমি দেখাই দেবো কীভাবে কপি করতে হয়। তো আপনারা আবার চলে যাবেন Binance গিয়ে আবার হচ্ছে এই যে নিচে যেটা আছে মিমো যে অ্যাড্রেসটা, মিমো অ্যাড্রেসটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আবার ওই dogs এ চলে যাব। dogs এ যাওয়ার পরে আমি আবার হচ্ছে এটা দিয়ে দিলাম। তো একদম কিন্তু লাইভ দেখাচ্ছি আমি, একদম সেন্ড করে দিলাম। তো দেখা যাচ্ছে আমার দুইটাই কানেক্ট হয়ে গেছে। তো দিয়ে দিয়েছি, তার মানে আমার Binance কানেক্ট হয়ে গেছে। তো হ্যাঁ, আপনারা ওয়ালেটটা কানেক্ট করার জন্য কি করবেন আমি দেখাচ্ছি। Binance ঢুকবেন সরাসরি। Binance ঢোকার পরে আমি একদম ব্যাগে যাচ্ছি। এই যে আপনারা ওয়ালেটে আসার পরে ডিপোজিটে যাবেন। ডিপোজিটে যাওয়ার পরে এই জায়গায় সার্চ দিবেন ডিও জি এস dogs. তো দেখবেন এই যে ডগসটা কিন্তু এসে গেছে, এই মাত্র কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এখানে যাওয়ার পরে সরাসরি এই জায়গায় ঢুকবেন। ঢোকার পরে এখানে চাপ দিলে দেখেন হচ্ছে এটা কেটে দিলেন, আপনার হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা সাকসেস ওইটা দিবেন, আর হচ্ছে মিমো যে অ্যাড্রেসটা আছে নিচে সেটা দিয়ে দিবেন। আর এখানে কোনো কাজ নাই, ওটা শুধু <clears throat> copy করে সরাসরি dogs এ দিয়ে দিবেন। আমি যেভাবে দেখালাম ওইভাবে আপনারা হচ্ছে dogs এ দিলে আমার দেখেন dogs কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। ঠিক আছে, কানেক্ট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি অ্যাড করে নেন সবাই।